অনেক অনেক সুন্দর আপু, কালকে দুইটা শাড়ি নিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ডেলিভারি এত fast, thank you so much আপু। আপনার নাম কি? আপনার নামটা পড়তে পারতেছি না। ওয়াও, এই কালো ড্রেসটা হচ্ছে রিস্টক হয়েছে। তুমি যে ভিডিওটা বানাইছো, ভিডিওর মধ্যে ওনার এই সুতা দেখা যায়, ওটা কেচি দিয়ে কেটে নিবে না, একটা একটা জিনিস
গেছে দিয়ে সবই কাটছিলাম, এই আরো শুকাচ্ছে সাথে সাথে
না না কাটছো, তাহলে তুমি ভিডিওটা তুমি চেক করো, ভিডিওটা তুমি চেক করো, আর ওনাটা মাস্টারটা দিয়ে আয়রন করাই নিতা। তোমার ভিডিওটা সুন্দর হয়েছে, বাট এই জিনিসটা পুরো তোমার ভিডিও নষ্ট করে দিচ্ছে, হোয়াটএভার। তাও এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর, এইসব ছোট ছোট জিনিস খেয়াল রাখতে হয়। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা অনেক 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 নাইস। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, হ্যাঁ যার এটা লাগে সে এইটা নিয়ে নেবেন, এইটা খুবই সুন্দর। আফিয়া জাহান মুস্কান লিখেছেন, ওই আপু কেমন আছো, গরমের জীবন শেষ, তোমার ওখানে গরম কেমন? আর কারেন্টের কথা নাই বললাম। আচ্ছা সব জায়গায় আপু অনেক গরম, ঢাকায় প্রচন্ড গরম। ওয়াও, এইটা আপনার রিস্টক হয়েছে, এটা কে কে অর্ডার করে পান নাই বলেন তো? এটা আজকে অর্ডার করে দিবেন, আপনাদের পছন্দের এই ড্রেসটা রিস্টক হয়েছে। এটার প্রাইস কত বলেন তো? ওয়াও, সবাই এটাকে এত লাইক করে, এত পছন্দ করে আপু এটাকে, সবাই লাইভ দেখার সাথে সাথে অর্ডারটা করে দিতে হবে। এই ড্রেসটা জাস্ট রিস্টক হয়েছে। Oh my goodness, this is really really beautiful, মাশাআল্লাহ। সো যার এটা লাগতেছে সে জাস্ট এটা নিয়ে নেবেন, হ্যাঁ যার এটা লাগতেছে সেইটাকে নেবেন এবং একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, হ্যাঁ। এইটা এটা আপনার খুবই সুন্দর, এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে এটা একটা কটনেরই, এটাকে বলে মাসলিন কটন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, মাশাআল্লাহ অ্যামেজিং কোয়ালিটি। এটার বডি ফিফটি প্লাস হবে, লম্বা ফর্টি সিক্স হবে। আর here is your beautiful dupatta, এই হচ্ছে আপনার সালোয়ার কাপড়। ওয়াও, জোস লাগতেছে এটা আপু, don't miss এটা। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন, হ্যাঁ যার এটা লাগতেছে সে just please go for this one. এটা সবাই লাইক করার, একটা একটা করে কিন্তু লাভ লাইক ওয়াও দিতে হবে আপু, হ্যাঁ don't miss, আপনি একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এই ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, ওফো দেখেই ভালো লাগতেছে। ড্রেসের কোয়ালিটি, ডিজাইন, এভরিথিং এত সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, হ্যাঁ অনেক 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 সুন্দর। ওয়াও মাশাআল্লাহ প্রিটি একটা ড্রেস, অনেক অনেক প্রিটি একটা ড্রেস। এইটা দেখে তো আজকে অনেক আপুরা খুশি হয়ে যাবে। তোমায় খুব মিস মিস করছি আপু, সিদ্ধাতুল রোজ। আচ্ছা আমি এই কয়দিন লাইভ করি না, একটু একটু ঝামেলায় ছিলাম। শাহজাদি বিনতে চিম লিখেছে nice dress, thank you so much. Wow, here is your beautiful dress. এই ড্রেসটা খুবই সুন্দর, এটার নেক টু এটা সব সবকিছু সুন্দর, সবকিছু সুন্দর।
এই দুটো কোয়ান্টিটি আছে না, তিন চারটা কথা পসিবল
ওয়াও, এই কালারটাই মানে এই ব্ল্যাক ড্রেসটা আমাদের অলওয়েজ হিট আপু।
এই এই দুই কালার আছে
আর প্রাইসটা আপু এত কম যে সবাই এটা পছন্দ করে। এটা সুতার যে কাজগুলা, এই কালারফুল মানে কালার কম্বিনেশনটা কালার কম্বিনেশনটা খুবই সুন্দর।
আপুরা তো না এখানে
সো এইটা আপনার প্রাইসটা খুবই কমে পাচ্ছেন।
তাহলে
কততে পাচ্ছে এটা?
ষোলোশো আশি।
ষোলোশো আশি টাকা শুধুমাত্র, ষোলোশো আশি টাকা শুধুমাত্র। Here is your pant piece, ষোলোশো আশি টাকা শুধুমাত্র। দাও এরপরে এই আর দুইটা ড্রেস জাস্ট আমরা দেখাবো আপনাদেরকে। এক্সিলেন্ট অ্যামেজিং কালেকশন। যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, ওকে?
এইটা কি ওইটার দাম হবে?
যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওয়াও মাশাআল্লাহ, খুবই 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 সুন্দর এই ড্রেসটা দেখে কি যে ভালো লাগতেছে।
দেখে কি যে ভালো লাগতেছে, ওয়াও মাশাআল্লাহ। এই ড্রেসটা সুন্দর, একদম ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে। এটার হাতাটা দেখেন, আল্লাহ, স্লিভসটা দেখেন, এরকম স্লিভস এর মধ্যে এরকম করে কাটওয়ার্কও করা আছে। ফাহিম আমার কফিটা নাও তো। হাতার ডিজাইনটা দেখেন, এটার প্রাইসটা খুবই কম দেবো। আচ্ছা যান, এটার জন্য আমি ডিসকাউন্ট গিফট কার্ড দিতে রাজি আছি, প্রাইসটা গেস করে ফেলেন। এইটার জন্য আমি ডিসকাউন্ট গিফট কার্ড দিতে আসি, দিতে রাজি আছি, প্রাইসটা গেস করে ফেলেন। হ্যাঁ
সেটা কইতে হইব
ফাহিম একটা বিস্কিট বের করো তো, আমার
নাহলে হিন্দা চালাই
পিস লিখে দিতে।
বুকটা ব্যথা করতেছে, বের করো। কি এগুলো কি আসছে নতুন?
এখন পুলিশ পাড়া যাইতেছে, পুলিশ পাড়া দুই কালার দেবেন না নাকি এক কালার?
Sanvee's by Tony একটা, Forever Tony একটা।
এটা আবার মানে কত পিস এটা লিখে রাখতে
শুভ, Forever Tony সবগুলো পাঠাইছো?
ম্যাম সব রেডি, আপনার গাড়িতে দিয়ে আসছি।
আবার মানে কোনটা কত পিস এটা লিখে রাখতো।
এভাবে মাঝে মাঝে দেই তো, এভাবে দিলে ভালো হয়।
হয়, এবার দিলে ভালো হয়।
ঠিক আছে, তাহলে স্টক আপডেট সাথে উপরে লিখে দেবো নাকি?
হ্যাঁ,
ওকে, তাহলে দেখাইতে দেখানোর সময় বুঝতে পারবো কত পিস আছে, ভুলভাল দেওয়া পারবো।
হঠাৎ করে বুকের মধ্যে ব্যথা হচ্ছে,
এটা হচ্ছে লাস্ট, বুঝছো, লাস্ট বারের মালটা এটা লেখা আছে, এটা লেখা আছে বুঝছো, এটা বাইশ, এটা দশ পিস, এটা আঠারো পিস, বুঝছো?
সব দি বাই করো, দুইটা ডিজাইন লইলে তো হয় দুই তিনটা আর কালার হাতান দিত না।
এই যে দশ পিস লেখা আছে কিন্তু, দশ পিস, এই দশ পিস, এই যে এই যে বাইশ পিস, বুঝতেছো তুমি? এই যে কোয়ান্টিটিটা যেটা মেজারমেন্ট লেখা নাই ওটা।
সরি, আমার মাঝে মাঝে মানে আমি সারাদিন কিছু খাই নাই তো, এই জন্য এখানে ব্যথা করতেছিল, এই জন্য একটু কফি আর বিস্কুট খেয়ে নিতাম, সরি। আচ্ছা, যার এটা লাগবে সে just go for this one. এটার প্রাইসটা গেস করে ফেলেন কত হতে পারে প্রাইস। আগে আপনি এটার ওড়নাটা দেখেন, ড্রেসটা দেখেন, তারপর আপনি এটার প্রাইসটা গেস করেন এটার প্রাইস কত হতে পারে। এটার প্রাইস গেসিং থেকে আমরা থ্রি হান্ড্রেড টাকা ডিসকাউন্ট গিফট কার্ড দিব। জান, অনেক সুন্দর একটা ড্রেস, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। আজানটা শেষ হোক, আপনি এটার প্রাইসটা গেস করেন। হ্যাঁ, আজান শেষ হইতে হইতে এটার প্রাইসটা গেস করেন। এটার সালোয়ারটা খুবই সুন্দর, এইটার সালোয়ারটা অসম্ভব সুন্দর। দেখেন এটার সালোয়ারটা কি যে সুন্দর। এটা এটার সালোয়ারটা রেডি থাকবে, সালোয়ারটা ভেরি ভেরি নাইস। সালোয়ারটা এত সুন্দর, জাস্ট দেখেন সালোয়ারটা খুবই সুন্দর।
নয়, সাত সাত।
এটা হচ্ছে আপনার রেডি প্যান্ট। আমি প্যান্ট সহ সালোয়ার সহ একটু ধরি, আপনারা একটু দেখেন। হ্যাঁ, ড্রেসটা একটু দেখেন, ওয়াও অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এটা কালকে একটা রিভিউ ভিডিও বানাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, প্যান্ট পরে গেল। ও ওয়াও অনেক সুন্দর। এটা প্রাইসটা গেস করেন। প্যান্টটা ধরে দাও তো ফাইন, প্যান্টটা ধরে দাও, আমি প্যান্টটা একটু ধরি, দাঁড়ান।
ধরেন প্যান্টটা এরকম হবে,
লাইভের কি যাবে এটা নিতে পারেন, লাইভের কি যাবে
এগুলো তো প্রাইসিং হয় না, প্রাইসিং এটা এখান থেকে পলি করে লই যাব না একটা পলি
এটা হচ্ছে এটা হবে, এটা হচ্ছে এইটা হবে। ওকে, এই যে দেখেন খুবই সুন্দর, এটা প্রাইসটা গেস করে ফেলেন।
লাইভের কয়টা মেহেন্দি লই যাব, প্রাইসিং ছাড়া।
এটা হচ্ছে একটা খুবই সুন্দর একটা থ্রি পিস। আচ্ছা আপু আঠারোশো আশি টাকা। আচ্ছা ভেরি ক্লোজ কমেন্ট আপু, very close comment, very close comment.
যেটা পরে সেইটা আছে কিনা আর একটা পরে সেটা লিখে গ্লাস ফ্রি করে নিতে নিয়ে পাঁচ হাজার পয়েন্ট
দেখি আর এরপরে কমেন্ট দেখি, উনিশশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা উম দুই হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ না, এগুলো নিচে আছে।
Okay, very very close comment. আরো কমেন্ট দেখতে চাই, thank you so much.
এই শাড়ি দুই পিস করে আছে।
না তো ভাই।
আচ্ছা এটা একটু দেখো তো, এটা শাহিন সাকি কৌশিকের কাছে উনি হচ্ছে একটা ড্রেসের লং জানতে চাইছে। কৌশিক নাকি বারবার ওনারা বলতেছে Live দেখেন, কেন ওই ড্রেসটা মাইপা বলতে পারতো না লংটা কত? এরা এরকম করে কেন কাস্টমার এই ধরনের সার্ভিস দেয় কেন এগুলা? হ্যাঁ, এই জন্যই কাস্টমার কমপ্লেন, শুধু মডারেটর বিরুদ্ধে কাস্টমারের কমপ্লেন, ফালতু কোনখানকার। তো ওরা কি একটা ড্রেস মাইপা বলতে পারতো না?
তোমাদের পেজে তো মাইপে দাও মাইপা নাই, কোনো চাপ নাই।
তাহলে ওরা অফিসে বসে রিপ্লাইটা কি কারণে দেয়?
একটা ড্রেসের লং একটু মাইপে বলতে কতক্ষণ সময় লাগে তারপরে?
আদিবা জাহান শাওলি লিখেছে আপু ফাহিম ভাই অনেক সুন্দর Live করে, মাঝে মাঝে তুমি রেস্ট না ফাহিম ভাইয়াকে Live করাও। Big fan, big fan of, আচ্ছা বিগ ফ্যান আপু তোমার আজকে মিরপুর শোরুমে গিয়ে দুইটা ড্রেস নিয়ে আসলাম, অনেক সুন্দর, পছন্দ করছো সবাই, thank you এত সুন্দর ড্রেস দেওয়ার জন্য রিজনেবলের মধ্যে, thank you so much আপু। আমরা আপনাদের জন্যই তো মেলাটা দিলাম আপু, আপনাদের জন্যই তো আপু মেলাটা দিলাম।
তিন দিন চলবে, তিন দিন।
মেলা তিন দিন চলবে আপু ইনশাল্লাহ, মেলাটা তিন দিন চলবে। মেলা এই যে আপনার যে ডিসকাউন্ট মেলা এবং এই যে একটা বিগ সেল আমরা দিতেছি, এই মেলাটা আপু শনিবার পর্যন্ত চলবে আমাদের সকল শোরুমে আপু। প্লিজ don't miss আপু, সবাই মেলাটা ভিজিট করবেন, সবাই আমাদের শোরুম ভিজিট করবেন। হ্যাঁ এই হচ্ছে আপনাদের জন্যই তো মেলাটা দেওয়া। Wow, beautiful dress with beautiful dupatta. দেখছেন এই ড্রেসটা যখন আপনি পরবেন কি ভালো লাগবে, কালারটা দেখছেন, এটার দোপাট্টাটা বেশি সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর। দেখেন পিওরের দোপাট্টার চারদিকে এরকম লেস লাগানো থাকবে, দোপাট্টার দোপাট্টার স্লিভস থেকে শুরু করে দোপাট্টার নেক থেকে শুরু করে everything everything very very nice আপু। এক একটা মানে কালার, এটার আরেকটা কালার দেখাবো, ওটা খুব সুন্দর হবে। দেখেন নিচের দিকে কিন্তু এরকম কাটওয়ার্ক করাই থাকবে, পুরোটা ড্রেসে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করবে, কাজ করা থাকবে। This is really really nice. আর আমি প্যান্টটারে কই ভরে রাখছি, আমার প্যান্টের সাথে ভরে রাখছি। এটা হচ্ছে অনেক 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 সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার ড্রেসটা, বাকি রে ছবি পাঠাবো এই প্যান্টের, এটা হুম হুম এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর।
হুম, দাম কল দিয়ে দিন লগে।
এটা হচ্ছে আপনার দেখেন প্যান্টের ডিজাইনটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। দেখেন নিজম আপা ফোন দিছে, নিজম আপা আমি লাইভে, আমি আসতেছি, লাইভটা শেষ করে আমি বের হবো। ওকে আপু, ওকে। সো এইটা here is your another beautiful one. একটা থেকে আপু একটা বেশি সুন্দর, এটা দুইটা কালারই সুন্দর। আমি এই ড্রেসটা দেখে আমি লাইভটা শেষ করে দিব, ইউনো এই ড্রেসটা আপনার খুবই সুন্দর। এটা দেখেন আপনার হাতাটা, এটা দেখেন আপনার স্লিভসটা, এটার এটার দুইটা কালারই আপু সুন্দর, খুবই এলিগেন্ট একটা কালার। দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা। মেলাতে কে কে গেছেন দেখি কমেন্ট করেন তো, মেলাতে কে কে গেছেন? আমাদের সব শোরুমে একযোগে মেলা চলতেছে, মেলাতে কে কে জয়েন করছেন, আমাদের শোরুম কে কে ভিজিট করছেন আজকে একটু কমেন্ট দেখতে চাই।
আমাদের শোরুম কে কে ভিজিট করছেন আজকে? পুলিশ বাজারটা ইয়ে করবো, গাড়ি থেকে নামতেছি, উঠতেছি, হাঁটতেছি, এরকম ওই যে ফরেনারদের মতো, বুঝছো? অনেক অনেক সুন্দর, তোমার জন্য আমি কয়েকটা ভিডিও রাখছি, তোমার দিব।
আপনি এই মেলাটায় কোনো গুরুত্ব দেন না কি?
অনেক সুন্দর দেখেন এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা, কেন গুরুত্ব দেয়নি? কালকে না Live করে বলে দিলাম
ওই বলাই কিছু হয় না, Live দেখছি আমি খালি একটাই বলছেন ভালো।
কেন, আজকে তো ভিডিও আপলোড দিছি মেলার। এটা হচ্ছে দেখেন অনেক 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 সুন্দর। দেখেন এইটা কি যে নাইস, কি যে কি যে কি যে কি যে নাইস। দেখেন একটা কালার অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা কালার। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। যেই শোরুমগুলো শুক্রবারে বন্ধ থাকে, যেমন শুক্রবারে কোনটা বন্ধ থাকে? রংপুর, খুলনা কবে বন্ধ থাকে?
হুম, খুলনাটাও শুক্রবার।
শুক্রবার। রংপুর আর খুলনা শুক্রবারে বন্ধ থাকলেও আমরা এটা রবিবার পর্যন্ত মেলাটা কন্টিনিউ রাখবো রংপুর আর খুলনাতে। ওয়াও, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর এক্সেলেন্ট একটা কালার। এই এই কালারটা আপনার খুবই এলিগেন্ট একটা কালার। দেখেন ড্রেসটা আয়রন করা না, আয়রন করা থাকলে জিনিসটা আরো বেশি চকচক করতো। হ্যাঁ, এই ড্রেসটা যদি আয়রন করা থাকতো জিনিসটা আরো বেশি চকচক করতো। যেমন সুন্দর ড্রেস তেমন সুন্দর দোপাট্টা। এন্ড সবচেয়ে ভালো লাগতেছে এটার প্যান্টটা। হ্যাঁ, প্যান্টটা পুরো কাজ করা থাকবে। প্যান্টটা হচ্ছে আপু ফ্রি সাইজ, বুঝছেন? প্যান্টের পিছনে আপু এরকম ইলাস্টিক দেওয়া থাকবে। হ্যাঁ, সামনের দিকটা হচ্ছে এরকম প্লেন থাকবে এবং ফিতাও দেওয়া থাকবে যেন আপনি নিজে সাইজ করতে পারেন। এন্ড প্যান্টের দেখেন, প্যান্টের কাজটা খুবই সুন্দর। প্যান্টটা এরকম পুরোটা আপু এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। It's really really nice, really really nice. Ice cream ড্রেসের ছবি দেখেন ফাহিম পেজে দিয়ে দিছে। আইসক্রিম ড্রেস আসলে আমি আর লাইভে দেখাতে চাচ্ছি না, যেহেতু ফাহিম হচ্ছে পেজে ছবি দিয়ে দিছে। আপনারা একটু পেজটা ভিজিট করলে আপনারা দেখতে পারবেন। আইসক্রিম ড্রেসের ছবি ফাহিম পেজে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, পেজের ছবি দেখে আপনারা অর্ডার করে দেন। ওয়াও, এই হচ্ছে আপনার ড্রেস দোপাট্টা, এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার। মাশাআল্লাহ, ইস কালারটা কি যে সুন্দর, অসম্ভব সুন্দর একটা colour. Wow, it's really really nice. যার এটা লাগতেছে প্লিজ don't miss. Just দেখার সাথে সাথে আপু অর্ডারটা করবেন, জাস্ট দেখার সাথে সাথে আপু অর্ডারটা করবেন। ওকে, অনেক সুন্দর একটা ড্রেস আপু। আল্লাহ, প্রাইসটা দেখে কে কে গেস করছেন? সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ। প্রিয়াঙ্কা দাস সতেরোশো পঞ্চাশ, হিমু খান সতেরোশো পঞ্চাশ, সামিরা আক্তার সতেরোশো পঞ্চাশ, আনোয়ার হোসেন লিখছে আমি নিব। আর কে নিতে চান দেখি। এই ড্রেসের ম্যাটেরিয়ালস আপু ডেফিনেটলি কটন, দোপাট্টাটা একদম পিওরের আপু। আর কে নিতে চান এটা দেখি রে ফাহিম, এটার প্রাইসটা কত? আমি বলে দিচ্ছি প্রাইসটা, আমি বলে দিচ্ছি প্রাইসটা। আর কে কে এটা নিতে চান বলেন। উনিশশো আশি, সামিরা আক্তার। ওকে, আপনি খুবই ক্লোজ একটা কমেন্ট করছেন সামিরা আক্তার আপু, মানে আপনার একটা দুইটা ডিজিট খুবই কমন হবে, আপনার দুইটা ডিজিট মিলে যাবে এই ড্রেসের প্রাইসের সাথে। এখন দেখেন এই হচ্ছে আপনার রেডি সালোয়ার। ড্রেসের সালোয়ারটা রেডি পাইতেছেন আপনি। আপনার দেখেন স্টিচিং খরচটা কিন্তু পুরো বাইচা গেল। আপনি যখন একটা আনস্টিচ ড্রেস কিনেন ওইটা আবার আপনার বানাইতে গেলে সাত আটশো টাকা খরচ হয়, তাই না? এটা পুরো আপনার কি স্টিচিং খরচটা আপু বাইচা গেল। আপনার এটা জাস্ট বডিতে যা চাপানো লাগবে সে জাস্ট বডিতে চাপাই নেবেন।
বডি ছেচল্লিশ, লম্বা চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
বডি ছেচল্লিশ, লম্বা বডি ছিচল্লিশ লম্বা চুয়াল্লিশ, বডি ছিচল্লিশ লম্বা চুয়াল্লিশ। ওয়াও, ড্রেসের কালারটাই এত এলিগেন্ট আপু। দোপাট্টাটা দেখছেন, ড্রেসটা যেমন সুন্দর দোপাট্টাটা অমন সুন্দর। এইটার দুইটা কালারই আমার ভাল লাগতেছে। এটার হাতাটাও সুন্দর, ড্রেসের সালোয়ারটাও সুন্দর, অনেক সুন্দর। বডি ছিচল্লিশ লম্বা চুয়াল্লিশ। আপনি এই কালারটা নেবেন নাকি এটা নেবেন বলেন? এটা আমি অনেক কমে ছেড়ে দিব আপু, আপনাদেরকে অনেক কমে এটা পাবেন। যার এটা লাগতেছে সে just go for this one. And here is your another beautiful colour যেটা আমি দেখাচ্ছিলাম। ওয়াও আপু, দুইটা কালারই আপু ভাল লাগতেছে, প্লিজ don't miss. যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। একটা আইসক্রিম ড্রেস দেখো, আইসক্রিম ড্রেসের আসলে অনেকগুলো কালার আমাদের শেষ হয়ে গেছে। কোনটা আছে ফাহিম?
দাঁড়ান, আমি দেখাইতেছি।
এইটা হচ্ছে দেখেন আপনার, ওয়াও মাশাআল্লাহ, এইটা যদি লাগে, এটা আইসক্রিম ড্রেস কে কে দেখতে চান আগে বলেন? আইসক্রিম ড্রেসের বান্ধবীরা কোথায়? কারা কারা আইসক্রিম ড্রেসের জন্য পাগল? আইসক্রিম ড্রেসের বান্ধবীরা কোথায়? আচ্ছা, শুরু হয়েছে মেলা, আপনারা সবাই মেলাতে বস্তা বস্তা করে বস্তা ভরে ভরে টাকা নিয়ে আসবেন। হ্যাঁ, বস্তা ভরে, শুনেন, এক বস্তা টাকা নিয়ে যাবেন, পাঁচ পাঁচ বস্তা ড্রেস নিয়ে যাবেন এক বস্তা টাকার বিনিময়ে। হ্যাঁ, না আরো বেশি না, এক বস্তা টাকা দিয়ে আপনি মিনিমাম দশ বস্তা ড্রেস কিনতে পারবেন আমাদের শোরুমে। এক বস্তা টাকা নিয়ে আসবেন, দশ বস্তা ড্রেস নিয়ে যাবেন।
বস্তা কি?
ওকে, তো এই হচ্ছে দেখেন ড্রেস শাড়ি যেটাই নেন আর কি। এটা হচ্ছে আপনার এটা সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ড্রেসটা, বুঝছেন? আমাদের শোরুমে মেলা চলতেছে, এক বস্তা টাকা নিয়ে আসলে দশ বস্তা ড্রেস নিতে পারবেন। তো সবাই জামাই নিয়ে বয়ফ্রেন্ড নিয়ে চলে আসবেন আমাদের শোরুমে। হ্যাঁ হ্যাঁ, একা আসলে একা আসবেন, কোনো অসুবিধা নাই।
এই শোনো, ওই যে নিচে কোন আইসক্রিমের কালারটা বেশি আছে, আইসক্রিমের কোন কালারটা সবচেয়ে বেশি আছে, আমার একটা ছবি পাঠাবে এক্ষুনি দুই মিনিটের মধ্যে।
এই ড্রেসটা আমি আপনাদেরকে দিব অনলি শুধুমাত্র নামমাত্র প্রাইসে, অনলি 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 অনলি।
কোন কালারটা বেশি আছে? একটা দুইটা, একটা না দুইটা কালার, দুইটা দুইটার ছবি পাঠাবে, দুজনে দেখতে।
আপনি এইটার এই কালারটা নেন আর ওই কালারটা নেন, যেটাই নেন তেরোশো আশি টাকায় নেবেন। সরি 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 সতেরোশো আশি টাকা নেবেন, সরি সতেরোশো আশি টাকা নেবেন। এখানে একজন তেরোশো আশি লিখছিল, ওইটা দেখে আমার মাথা গেছে গা। বাই the way সতেরোশো আশি টাকায় নেবেন, অনলি সতেরোশো আশি টাকায় নেবেন। ওকে, সতেরোশো আশি টাকায় নেবেন এই সুপার এই সুন্দর ড্রেসটা। রিফা তারা রূপা লিখছে উনিশশো নিরানব্বই টাকা, না একজন লিখছিল উনিশশো আশি, সো আশিটা ঠিক ছিল, উনি উনিশশোর জায়গায় সতেরোশো লিখলেই হয়তো। সতেরোশো পঞ্চাশ অনেকে লিখছেন, সতেরোশো আশি কেউ লিখেন নাই। এটা হচ্ছে সতেরোশো আশি টাকা। জিনাত আলম আপু ওয়ালাইকুম আসসালাম, মাশাআল্লাহ বরাবরের মতোই আপনাকে সুন্দর লাগছে আপু। আপনার একটা স্যাড স্টোরি শোনাবো, প্লিজ কাহিনীটা একটু মনোযোগ দিয়ে পড়বেন। শিওর আপু, শিওর আপু, শিওর। আমাদের চট্টগ্রাম শোরুমের দেখছেন গ্লাস ভেঙে ফেলছে, এত মানুষজন আসছিল, মানুষের চাপে আমাদের গ্লাস ভেঙে গেছে। আমি নিতে চাই কিন্তু সঠিক আইডি পাই না। আপনি তো সঠিক আইডিতে কমেন্ট করছেন, আমাদের আইডি না পেজ, আপনি সঠিক পেজে কমেন্ট করেছেন আপু, এই পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন zero one seven six five three seven zero two double five double five. হ্যাঁ, zero one seven six five three seven zero two double five. Wow, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। আর এটা হচ্ছে আপনার রেডি প্যান্ট, প্রাইস পড়বে কত?
কত দিচ্ছেন?
সতেরোশো আশি টাকা শুধুমাত্র, শুধুমাত্র সতেরোশো আশি টাকা। হ্যাঁ, শুধুমাত্র সতেরোশো আশি টাকা। দুইটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন।
Ice cream dress আমি একটা জাস্ট আপনাদেরকে আমি দেখাই দিব, কারো যদি এই আইসক্রিম ড্রেসটা লাগে সে এইটাকে নিয়ে নিন। হ্যাঁ, আইসক্রিম ড্রেস জাস্ট আমি একটা দেখাই দিতেছি। ওকে, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ice cream dress. Ice cream ড্রেসের এই ব্ল্যাক কালার, ব্ল্যাকের এই ডিজাইনটা অদ্ভুত রকমের সুন্দর।
ওই ওইটাও তো দেখা হইলো না।
ব্ল্যাকের এই না, ওটা এখন দেখাবো না, সব একদিনে না। এটা হচ্ছে ব্ল্যাকের, ওয়াও, এটা ব্ল্যাকের মধ্যে নতুন ডিজাইন ভাই।
হুম,
এটা হচ্ছে আইসক্রিম ড্রেসের নতুন ডিজাইন, দেখেন ব্ল্যাকের মধ্যে এটা নতুন ডিজাইন। ওয়াও, পুরো নেকটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আইসক্রিম ড্রেসের বান্ধবী কে কে আছেন বলেন? স্বপ্নের রাজকন্যা, তুমি আমার একটা কমেন্টও পড়ো না।
লাল কালার
আচ্ছা, এই যে কমেন্ট পড়ে ফেলেছি। আইসক্রিম ড্রেস লাভার কে কে আছেন?
ওই যে ব্লাউজটা পরছিল না, ওই লাল ব্লাউজটা দেখতে হবে, ফুলাতা।
আইসক্রিম লাভার কে কে আছেন? ওয়াও, this is beautiful আপু, this is really really beautiful.
এখন তো মেরুনটা পরছিল না, ফুলাতা, এটা এই মানে হাফ হাতা full maroon, এই যে বাসা দিয়ে।
Ice cream লাভারদেরকে দেখতে চাই। And here is your sleeves, here is your back portion. Wow my god, black color মানে wow, you know আপু, ব্ল্যাক কালার মানে just wow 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 wow. Black color always wow, always beautiful, always amazing.
আর কি দেখা দেবে?
আপু স্কার্ট টি শার্ট আনেন প্লিজ। আচ্ছা অনেক আসবে আপু ইনশাল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ড্রেসটা। মেরে স্বামী, মোর স্বামী, মোর স্বামী কল দিয়েছে। আচ্ছা হ্যালো, ওহো okay okay, just a minute, আমি একটু আমার হাজবেন্ডের সাথে এক মিনিট কথা বলে নিই। আমি আমার ভাই দুনিয়ার মানে কারো ফোন না ধরলেও যে কোনো সিচুয়েশন আমি আমার হাজবেন্ডের ফোন কল রিসিভ করি।
আচ্ছা, এটা এটা দেখাই দেয়, তাড়াতাড়ি টাচ স্ক্রিন করে দেখাই দেয়।
হ্যাঁ,
ওই আর একটা কালার দেখাই দেন।
তাহলে ওটা নাও, হাতে নাও, ওটা নাও, যেটা দেখাবো ওটা হাতে নাও। So yes, this is your beautiful black one.
আজকে একটু নিচে নিয়ে যাই সব লাগবে না।
মাশাআল্লাহ, যারা আইসক্রিম লাভার আছেন, হ্যাঁ কই, ও মাই গড, আমি তো অফিসে আসলাম, এখন পুলিশ প্লাজায় যাবো।
কি দিয়েছে এটা? ওই লাল প্লাস ওইটা হইতেছে না,
মানে বাবু
ওকে, রাতে একটা বার্থডে পার্টিতে যাওয়া লাগতে পারে,
মেরুন প্লাস।
কই
তোমাকে আমি বলবো না, শিওর হইলে।
এই পাশে টাকার মধ্যে
ওই যে কি হলো তো ওনার মেয়ের বার্থডে। হুম,
এটার মধ্যে তো
কোনটা? আমি আমি লাইভে লাইভে লাইভ শেষ করে করলি। ওকে
আচ্ছা, তুমি এই পাশে বসে দেখ, লাল
আচ্ছা আপু, কিভাবে নিব? আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এই ব্ল্যাকটা দেখছেন, ব্ল্যাকটা খুবই সুন্দর। চট্টগ্রাম শোরুমে হচ্ছে স্যাটারডে পর্যন্ত থাকবে, মেলার অফারটা স্যাটারডে পর্যন্ত থাকবে। ফাইন প্লিজ সালোয়ার আর হচ্ছে যে দোপাট্টা ধরে ধরে দাও।
আমাদের
ওয়াও, অনেক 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 সুন্দর। দেখেন জোস একটা ড্রেস, জোস একটা ড্রেস এন্ড জোস একটা দোপাট্টা। আল্লাহ, যারা ব্ল্যাক মিস করছেন এই ব্ল্যাকটা মিস করেন না। আইসক্রিম ড্রেসের এটা ভেরি নিউ ডিজাইন, ওয়াও, একদমই নতুন ডিজাইন। এটা আমরা আগে কখনো লাইভে দেখাই নাই, এই প্রিন্টটা একদমই নতুন আসছে। আইসক্রিম ড্রেস মানেই হচ্ছে জাস্ট ওয়াও কালেকশন আপু, মাশাআল্লাহ। এই আইসক্রিমটা এত সুন্দর, আর যে একবার আমাদের পেজ থেকে আইসক্রিম ড্রেস নিছে সে একবার আইসক্রিম ড্রেসের ফ্যান হয়ে যাবে। আপু pink colour ice cream, Atika Yasmin. আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য একটা পিঙ্ক কালার আইসক্রিম দেখিয়ে দিব।
গ্রিন কালার নাই পেটিকোট,
আইসক্রিম ড্রেস আমি চারটা নিয়েছি, মন ভরে গেছে।
গ্রিন কালার পেটিকোট নাই।
আরটি টুম্পা আপু, তাই মন ভরে গেছে, thank you so much.
আচ্ছা,
আচ্ছা, আপনি সতেরোশো আশি বলছিলেন সোনিয়া ইসলাম আপু, আমি সো সরি, আমি আপনার কমেন্টটা দেখে নেই। ওকে, আমি আপনাকে তিনশো টাকা ডিসকাউন্ট গিফট কার্ড দিয়ে দিচ্ছি। আর এটা নাও তো সোনিয়া ইসলাম, এটা নাও, তিনশো টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিবা। আপনি মাস্ট বি আপু হোয়াটসঅ্যাপে নক করবেন zero one seven six five three seven zero zero two double five. Okay, so এর ওনার ওনার ইয়েটার ছবি নাও, প্রোফাইলের ছবি নাও। সোনিয়া ইসলাম আপু, ইয়েস, আপনি হচ্ছে আপনাকে তিনশো টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিলাম, যান আপনি হচ্ছে যে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন অর্ডার করতে চাইলে। Wow, ice cream dress, chikankari salwar with beautiful dupatta. এই আইসক্রিমটা কার লাগবে? Oh my god, amazing amazing একটা ডিজাইন, একদম নিউ ডিজাইন। চিকেন কারিটা দেখেন সালোয়ারে, একদম ফ্যাক্টরি প্রাইসে। আমরা কিন্তু বরাবর আপনাদেরকে বলি আইসক্রিম ড্রেস আমরা বিগত তিন বছর ধরে ফ্যাক্টরি প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, শুধুমাত্র আমাদের কোম্পানির নাম প্রচারের জন্য, সানভিস বাই টনির নাম প্রচারের জন্য, জাস্ট আমাদের কোম্পানির নাম প্রচারের জন্য। Okay, so this is really really nice. হ্যাঁ, এরপর আসেন, here is your another beautiful one, মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, কে যেন পিঙ্ক কালার যারা খুঁজছিলেন, এটা হচ্ছে এটা হচ্ছে একদম পিঙ্ক না, এটা হচ্ছে এটা হচ্ছে মিষ্টি মিষ্টি পিঙ্ক আর কি। এই কালারটা খুব সুন্দর। ওয়াও, এই প্রিন্টটাও আমাদের একদমই নতুন আসছে। এটা এটা হচ্ছে আপনার দেখেন হাতার কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। আইসক্রিম ড্রেসের কাপড়ের কোয়ালিটি আপনি আপনি ফ্যান হয়ে যাবেন জাস্ট ফ্যাক্টরি প্রাইসে। আমি আমি সবসময় বলি এই যে আইসক্রিম ড্রেসে আমি আপনাকে আমি যে আপনাকে এটা পলি করে দিব, সেই পলিটাও আমার লস। এইটার জন্য যে আমার মডারেটর আপনাকে সময় দিবে, ওই টাইমটাও আমার loss, because you know ice cream dress আমরা শুধুমাত্র আমাদের কোম্পানির নাম প্রচারের জন্য দিয়ে থাকি। ওয়াও, এইটা দেখেন কালারটা এক্সেলেন্ট, খুবই সুন্দর একটা কালার, আর গরমের মধ্যে পরতে খুবই কমফোর্টেবল। এবং আমি আরেকটা কথা সবসময় বলি যে এইরকম একটা যখন আপনার আহ তুমি একবার আমার নামটা কাউন্ট করো, আমার গিফট দরকার নেই, তোমার মুখ থেকে আমার নামটা শুনলে গিফট তুমি অনেক ভালো দেখছি। সোনিয়া ইসলাম আপু, oh my god, love you আপু, thank you so so much, thank you. Ice cream dress বিশটা প্লাস নিয়েছি মাশাআল্লাহ, ড্রেসগুলো সুন্দর, যতবার লাইভে দেখি না কেন না নিয়ে থাকতে পারি না। ও মাই গড, নুসরাত আবিহা আপু, এত সুন্দর রিভিউ, ওহো thank you so much. And এটা হচ্ছে আপনার প্যান্ট পিস। এই একটা সাদা সালোয়ার দিয়ে আপনি যে কত ড্রেস পরতে পারবেন আপু, একটা সাদা সালোয়ার কিন্তু অনেক উপকারী। হ্যাঁ, একটা সাদা প্যান্ট কিন্তু অনেক উপকারী। It's really really nice. Here is your beautiful dress with beautiful dupatta. মাশাআল্লাহ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওকে, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। Wow, excellent, and price is super reasonable, only এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। And thank you so much, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি লাইভটা শেষ করে দিব, because এই আইসক্রিম ড্রেসগুলো আর নাই আমাদের কাছে।
রিয়াদ, রিয়াদ।
ফাইম ছবি দেওয়ার পরে বেশিরভাগগুলো আপনার শেষ হয়ে গেছে। তো যার যেটা লাগে সেটাকে নিয়ে নেন। Thank you so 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 much. আমি পুলিশ প্লাজা থেকে স্কার্ট আর টি শার্ট, আচ্ছা প্রিয়াঙ্কা দাস আপু, ওকে আপু নিয়ে আসবো ইনশাল্লাহ।
তোমাকে দেখলে ইন্সপায়ার্ড হই অলওয়েজ, লাভলি ইয়াসমিন আপু, thank you so much, thank you আপু, অনেক ভালোবাসা আপনার জন্য। অ্যান্ড ভালো থাকেন সবাই, thank you, Allah Hafiz, tata, good bye, সবাই ভালো থাকেন। আমি এরপরে Forever Tony থেকে ওয়েস্টার্ন ড্রেস নিয়ে Live এ আসবো অ্যান্ড আপনাদের সাথে দেখা হবে Forever Tony তে। অ্যান্ড then হচ্ছে আমার Sanvee's by Tony তে আরও দুইটা Live থাকবে। সো আজকে দেখা হচ্ছে, সবাই ভালো থাকেন। আমি আবারও Live এ আসবো। আজকে আমার আরও তিনটা Live আছে, Forever Tony তে একটা, Sanvee's by Tony তে দুইটা।
এইটি এইটা দিছো?
So guys please don't miss, সবাই হচ্ছে যে জয়েন করবেন Live এ।
তাহলে এই স্যাম্পল একটা করে দেয়।
Thank you so much, thank you, thank you, thank you.
এই বাচ্চা আছে।
বল।
S H Habiba Ahmed, ওয়ালাইকুম আসসালাম, সালামের আনসার দাও আপু, খুব খুশি হবো। Thank you so much. আমি সবার আগে সালামের আনসারটা দিই। Very nice looking Santana Sarkar, thank you so much. ব্ল্যাকটা আমি নিবো, কেয়া মেহজাবিন, জাস্ট এখনই অর্ডারটা করে দেন আপু। অ্যান্ড সবাই, ও রয় লোপা আপু কেমন আছেন? আমি শিখছিলাম, তারপর আপনার সাথে দেখা করার জন্য বালিয়ার কেটে গেছিলাম, অনেক ভিড় ছিল, তারপরও দুই ঘন্টা ওয়েট করছি। তারপর শুনলাম আপনি আসবেন না, তখন মনটা খারাপ হয়ে গেছে। তারপর চলে আসি, আর গতকালকে আপনার চিটাগাংয়ে Live করতে দেখলাম, তখন মনটা খারাপ হয়ে গেছে, অনেক মিস করতে আপু। রয় লোপা আপু, এবার যেটা হয়েছে আমি আপনাকে বলি, আমি টাইমলি গেছি, আমি পরশুদিন সকালেই গেছি, কিন্তু যেটা হয়েছে আপনার এত মানুষের ভিড় ছিল, মানুষের ধাক্কায় আমাদের শোরুমের গ্লাস ভেঙে গেছে এবং মার্কেটের অন্যান্য দোকানদাররা কমপ্লেন করতেছিল যে আমাদের কাস্টমারের জন্য মার্কেটে অনেক ভিড় লেগে গেছে, তো যেটার কারণে আমাকে ওখানে দাঁড়াইতে দিচ্ছিল না। তো ওই সিকিউরিটির জন্য পরে আমাকে ওখান থেকে সরে যেতে হয় আর কি, এই জন্য আমি ওখানে কোনো Live ও করতে পারিনি আপু। তো এটা হচ্ছে মেন রিজন। আবার যখন আসবো তখন দেখা হবে আপু, তখন মেলা টেলা থাকবেন, আপনি দেখা করতে আসেন। Thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট Live এ দেখা হবে। আজকে শাড়ি পেলাম, ভালো লাগছে না? Thank you so much Sony Akter আপু, thank you. তো স্বপ্নের রাজকন্যা, তোমার মুখে আমার কমেন্ট বক্সে খুশি হয়েছি। আচ্ছা, thank you, bye bye.